নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, নিরামিষ দিনের জন্য গাছের কচি লাউ দিয়ে মুগের ডালের রেসিপি বানিয়ে দেখাবো খুবই সুন্দরভাবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাউ দিয়ে মুগের ডালের রেসিপি কিভাবে বানাতে থাকি বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। প্রথমে কড়াইতে একটুখানি মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তাতে এক বাটি মতন মুগের ডাল দিয়ে দেব। মুগের ডালটা একটু নেড়ে চেড়ে হালকা করে লাল লাল করে ভেজে নেব। মুগের ডালটা আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে যাতে মুগের ডালটা পুড়ে না যায় এবং মুগের ডালটা যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় ততক্ষণ ভাজতে হবে। ডালটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, হালকা লাল লাল ভাব চলে এসেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে ডালটা আধা সেদ্ধ করে নেব। ডালটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে গাছের কচি লাউ ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেইটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দেব। তারপরে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো লাউ আর ডালটা সেদ্ধ হওয়ার জন্য। 20 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। খুব সুন্দরভাবে লাউ আর ডালটা সিদ্ধ হয়ে এসেছে। 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব আর 1 বাটি মতন জল দিয়ে দেব।
হলুদ দেওয়ার পর ভালো করে ডালের সাথে মিক্স করে দেব। এদিকে ননস্টিক কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ মতন গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে আর আদা একসঙ্গে বেটে রেখেছি, এক চামচ মতন দিয়ে দেব। একটু হালকা হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধ না থাকে আদার। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে ডালের মধ্যে মশলাটা দিয়ে দেব। ডালের সাথে মশলাটা সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেব। 5 মিনিট মতন সুন্দরভাবে ডালটাকে ফুটিয়ে নেব। তারপরে স্বাদের জন্য এক চামচ মতন চিনি দিয়ে দেব আর একটুখানি মতন ঘি দিয়ে দেব। ভালো করে ঘি আর চিনিটা ডালের সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে দেব। লাউ দিয়ে নিরামিষ মুগের ডালের রেসিপি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে সুন্দরভাবে সার্ভ করে দেব। বন্ধুরা, লাউ দিয়ে মুগের ডালের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, একবার নিরামিষ দিনে এই রকমভাবে লাউ দিয়ে মুগের ডাল বানিয়ে রান্না করে ট্রাই করে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। এটি গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগবে, রুটি ও দিয়ে খেতে ভালো লাগবে।